রাহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি পঞ্চম সপ্তাহে যে অ্যাসাইনমেন্ট দিয়েছে সেই অ্যাসাইনমেন্ট থেকে সপ্তম শ্রেণীর গণিতের সমস্যা সমাধান করব। সপ্তম শ্রেণীর গণিতের সমস্যাটি সমাধান করব। প্রথম প্রশ্ন হলো যে কাপড় ব্যবসায়ী আমিন ও সজল যথাক্রমে 4 ঘন্টা 5 কিলোমিটার ও 3.12 ঘন্টায় 52.12 কিলোমিটার পথ অতিক্রম করে নারায়ণগঞ্জে পৌঁছল। ব্যবসায়ী তার 2,20,000 টাকা বিনিয়োগ করে 10% লাভ পেল এবং লভ্যাংশ তাদের গতিবেগের অনুপাতে ভাগ করা হলো। ক নাম্বার প্রশ্ন, সজল ঘন্টার গতিবেগ নির্ণয় করো। খ নাম্বার প্রশ্ন, আমিন ও সজলের গতিবেগের অনুপাত বের করো। গ নাম্বার প্রশ্ন, আমিন ও সজল প্রত্যেককে কত টাকা লভ্যাংশ পেয়েছিল তা নির্ণয় করো। তারা প্রত্যেকে কত টাকা করে লভ্যাংশ পেয়েছিল তা নির্ণয় করো। 2 নাম্বার প্রশ্ন, তিনটি বীজগাণিতিক রাশির ভগ্নাংশ হল a by a square plus a minus 2, 2 by a square plus 3a plus 2, a by a square minus 1। ক, প্রথম ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। খ, ভগ্নাংশ তিনটির হরের লসাগু নির্ণয় করো। গ, দ্বিতীয় ও তৃতীয় ভগ্নাংশের যোগফল থেকে প্রথম ভগ্নাংশটি বিয়োগ করো। তো এখন আমরা 1 এবং 2 নং প্রশ্নটি পড়লাম, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্ন আমাদের এইভাবে পড়তে হবে। তোমরা ভালো করে প্রশ্নটা পড়ে নিবা। চলো এখন আমরা সমস্যার সমাধান করি। তো সমস্যার সমাধান করার আগে আমি প্রথমে তোমাদের বলতেছি, যারা আমার এই ভিডিওটি দেখতেছ তারা দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং লাইক দিবা, শেয়ার করবা, যাতে পরবর্তী ভিডিও তোমরা সহজে পেতে পারো। পঞ্চম সপ্তাহের অ্যাসাইনমেন্ট, এরপরে সর্বশেষ অ্যাসাইনমেন্ট হলো ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট। আমি ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্টও তোমাদের জন্য দিয়ে দেব। অর্থাৎ ক্লাস 6 থেকে 10 পর্যন্ত গণিতের সমস্যার সমাধানগুলো আমার এই চ্যানেল থেকে তোমরা পাবা। চলো এখন আমরা প্রশ্নটির সমস্যা সমাধান করি। প্রশ্ন 1, সৃজনশীল প্রশ্ন 1 দেওয়া আছে সজল 3.12 বা 3 দুগুণে 6 1 7 ঘন্টায় 2 ঘন্টায় অতিক্রম করে 52.12, অর্থাৎ 52 আর 2 গুণন করলে হয় 104, 1 যোগ করলে 105/2 কিলোমিটার। সজল 1 ঘন্টায় অতিক্রম করে কম, তাহলে 105/2 ভাগ হতো 7/2, ভাগটা উল্টে যায়, উপরে হলো 2, নিচে হলো 7, 2 এবং 2 কাটা, 7 দিয়ে যদি কাটি 7 দশমিকে যাবে একবার, থাকবে হলো 3, আর 5 হলে হবে 35, আর 5 7 35, অর্থাৎ 15 কিলোমিটার। সজল 1 ঘন্টায় অতিক্রম করে 15 কিলোমিটার। খ নাম্বার প্রশ্নটি সমস্যার সমাধান করব। খ নাম্বার, ক হইতে পাই সজলের গতিবেগ 15 কিলোমিটার পার ঘন্টায়, অর্থাৎ সজল 1 ঘন্টায় 15 কিলোমিটার পথ অতিক্রম করতে পারে। এখন আমিন 4 ঘন্টায় অতিক্রম করে 50 কিলোমিটার, আমিন 1 ঘন্টায় অতিক্রম করে 50 ভাগ 4, আমরা যদি 2 দিয়ে ভাগ দিই 25 দুগুণে 50, 2 দুগুণে 4, উপরে 25 নিচে 2 কিলোমিটার। 2 দিয়ে যদি 25 এক ভাগ দিই 12 দুগুণে 24, থাকবে 1, 1/2, অর্থাৎ 12 সমস্ত 1/2 কিলোমিটার, অর্থাৎ 12.5 কিলোমিটার। তাহলে সজল গেল ঘন্টায় 15 কিলোমিটার, আমিন গেল ঘন্টায় 12.5 কিলোমিটার। অতএব আমিন ও সজলের গতিবেগ এর অনুপাত 25/2 অনুপাত কত 15। আমরা এখন এই লব এবং হর বিশিষ্ট সংখ্যাটাকে একত্রে করার জন্য নিচের হর দ্বারা প্রত্যেকটা অনুপাতকে গুণন করব। অনুপাতকে একই সংখ্যা দিয়ে গুণন করা যায়, তাই 25/2 একে 2 দ্বারা গুণন বাই 2, 15 গুণন 2, এই 2 আর 2 কাটা, ওখানে থাকলো 25, এখানে থাকলো কত 30। অনুপাতকে একই সংখ্যা দিয়ে গুণন করা যায়, ভাগ করা যায়। 25কে 5 দিয়ে ভাগ দিলে 5 5 25, 5 6 কত 30। অতএব সজল ও আমিনের গতিবেগের অনুপাত হলো 5:6। গ নাম্বার প্রশ্নটি সমস্যা সমাধান। গ নাম্বার প্রশ্ন সমস্যা সমাধান। খ হইতে পাই আমিন ও সজলের গতিবেগের অনুপাত 5 অনুপাত কত 6। অতএব অনুপাত দ্বয়ের যোগফল 5 যোগ 6 সমান কত 11। এখন 100 টাকায় লাভ হয় 10 টাকা, 1 টাকায় লাভ হয় কত 10/100। 22 2,20,000 টাকায় লাভ হয় 10 গুণন 2,20,000 ভাগ 100। আমি যদি 10 দিয়ে কাটি 10 10 100, আবার যদি কাটি, অর্থাৎ সহজ হিসাবে 2 শূন্য থেকে যদি বাদ দেই, এখানে 2 শূন্য চলে যাবো, থাকবো 22, আর 10 গুণন হবো, তাহলে 22,000 টাকা। অর্থাৎ 2,20,000 টাকায় লাভ হয় 22,000 টাকা। অতএব আমিনের লভ্যাংশ 22,000 এর 5/11, 11 দিয়ে যদি আমরা কাটি 11 দুগুণ 22, 2000 গুণন কত 5, 5 দুগুণ কত 10, 10,000 টাকা। সজলের লভ্যাংশ 22,000 এর 6/11, আমরা 11 দিয়ে কাটলে যাব দুইবার, অর্থাৎ 20,000 গুণন 6, 6 দুগুণে কত 12,000। অতএব আমিন পায় 10,000 টাকা, সজল পায় 12,000 টাকা। উত্তর। এখন আমরা 2 নং প্রশ্নটি সমস্যা সমাধান করব। 2 নং প্রশ্নের মধ্যে বলা আছে, এই যে আমরা প্রশ্নটা দেখতে পাচ্ছি এবং প্রথমে দিকে পড়ছি, বলছে যে প্রথম ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করা। প্রথম ভগ্নাংশের হর, ক নম্বর প্রশ্নের সমস্যা সমাধান। প্রথম ভগ্নাংশের a square plus a plus minus কত 2, উৎপাদকে বিশ্লেষণ, তার মানে a square plus 2a minus a minus 2। এই প্রথমে a square plus 2a থেকে যদি এ কমন নেই a plus 2a, এখান থেকে যদি মাইনাস 1 কমন নেই a plus 2, তার মানে a plus 2 into a minus 2, a minus 1 answer, a plus 2 into a minus 1 হলো অ্যান্সার। 2 নং প্রশ্নের সমস্যার খ নাম্বার সমস্যাটি সমাধান। খ নাম্বার প্রশ্নের মধ্যে বলা আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ভগ্নাংশের হরগুলোর লসাগু নির্ণয় করা। প্রথম ভগ্নাংশের ক হইতে পেলাম, প্রথম ভগ্নাংশের হর পেলাম a plus 2 into a minus 2। দ্বিতীয় ভগ্নাংশের হর আছে দেওয়া আছে a square plus 3a plus 2। এখন আমরা এটা উৎপাদক বিশ্লেষণ করবো, a square plus 2a plus a, তাতে 3a plus 2। এই দুটো থেকে যদি আমরা a common নিই তাহলে a plus 2 plus এই দুটো থেকে 1 কমন নিলে a plus 2, অর্থাৎ a plus 2 into a plus 1। তৃতীয় ভগ্নাংশের হর a square minus 1, অর্থাৎ 1 square, a square minus b স্কোয়ারের সূত্র a plus b into a minus b। এখন নির্ণয় লসাগু, লসাগু যখন আমরা নির্ণয় করব প্রত্যেকটা কমন আনকমন সবই নিতে হবে, যেগুলো কমন যাবে সেগুলো নেব, যেগুলো কমন যাবে না সেগুলো নেব। এখানে a plus 2, এখান থেকে a plus 2 একটা নিলাম, এখানে আছে a plus 1, এই জায়গায় a plus 1 একটা নিলাম, a minus 1, a minus 1 একটা কমন নিলাম। নির্ণয় লসাগু। গ নাম্বার প্রশ্নটি সমস্যা সমাধান। গ নাম্বার প্রশ্ন, গ নাম্বার প্রশ্নে বলা আছে যে দ্বিতীয় ভগ্নাংশ প্লাস তৃতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশ ও তৃতীয় ভগ্নাংশের যোগফল থেকে প্রথম ভগ্নাংশ বাদ। তাহলে দ্বিতীয় ভগ্নাংশ দেওয়া আছে 2 by a square plus 3a plus 2, তৃতীয় ভগ্নাংশ দেওয়া আছে a by a square minus a minus প্রথম ভগ্নাংশ আছে a by a square plus 2a minus 2, a square plus a minus 2। এখন আমি এই দ্বিতীয় ভগ্নাংশ হরের উৎপাদক আমরা আগে করছি a plus 2 a plus 1, তৃতীয় ভগ্নাংশের হর a plus 1 into a minus 1 উৎপাদক আমরা আগে করছি। তারপরে প্রথম ভগ্নাংশের হরের উৎপাদক আমরা প্রথম করছি a plus 2 a minus 1। এখন আমি দ্বিতীয় বন্ধনীর ভিতরে লসাগু করলাম a plus 2 a plus 1 a minus 1। তো এখানে a plus 2 a plus 1 যদি বাদ যায় থাকবো হলো a minus 1, তো 2 into a minus 1 plus এই প্লাস চিহ্ন থাকলো, এ থাকলো a plus 1 a minus 1 বাদ গেলে থাকবো a plus 2 into a plus 2 minus a by a plus 2 minus into a minus 1।
এখন গুণন করলে 2a minus 2 plus a square plus 2a, নিচে a plus 2 into a plus 1 a minus 1, তাহলে হতেছে আমার কত 2a R 2a 4a R 2 2 plus a square, এখানে থাকলো a plus 2 into a plus 1 a minus 1, এখানে থাকলো মাইনাস এ বাই কত a plus 2 into a minus 1। এখন আমরা যদি আবার লসাগু করি a plus 2 into a plus 1 a plus a minus 1, তাহলে এখানে থাকলো 4a minus 2a plus a square, এখানে থাকলো আবার কত মাইনাস একটা থাকলো a plus 1 a into a plus 1, 4a minus 2a plus a square। আমি যদি এই এ দিয়ে গুণন করি মাইনাস আর এ গুণন করলে মাইনাস এ স্কোয়ার মাইনাস আর 1 গুণন করলে মাইনাস এ, এই minus a square plus a square কাটা মাইনাস 4a থেকে মাইনাস এ বাদ গেলে হলো 3a, আর এনে থাকলো মাইনাস 2, অতএব এনে থাকলো কত 3a বা a minus 2 by a plus 2 a plus 1 into a minus 1 answer. সংক্ষিপ্ত প্রশ্নের সমস্যা সমাধান করো। সংক্ষিপ্ত প্রশ্ন 1 নং প্রশ্নের সমস্যা সমাধান। আমরা জানি সংক্ষিপ্ত প্রশ্ন 1 নাম্বারটা দেওয়া আছে 1 মাইল, 2 মাইল ও 3 কিলোমিটারের মধ্যে পার্থক্য নির্ণয় করে। 2 মাইল ও 3 কিলোমিটারের মধ্যে পার্থক্য নির্ণয় করতে বলছে। আমরা জানি 1 কিলোমিটার সমান 0.62 মাইল, অর্থাৎ 0.62 মাইল সমান 1 কিলোমিটার, অতএব 1 মাইল সমান 1/0.62 কিলোমিটার, অতএব 2 মাইল সমান 1 গুণন 2 নিচে হলো 0.62 কিলোমিটার। আমরা গুণন এবং ক্যালকুলেশন করলে পাই 3.226 কিলোমিটার। অতএব 2 মাইল এবং 3 কিলোমিটারের মধ্যে পার্থক্য 3.226 মাইনাস 3 কিলোমিটার, অর্থাৎ 0.226 কিলোমিটার। এটা হলো তাদেরকে পার্থক্য আমরা পেলাম। এই পার্থক্যটাকে আবার কি করে গেছে মিটারে প্রকাশ করতে বলছে। আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, অতএব 0.226 কিলোমিটার সমান 1000 গুণন 0.6226 মিটার, অর্থাৎ 22, অর্থাৎ 226 মিটার। উত্তর। 1 নম্বরের পরে আসো 2 নং প্রশ্নের সমস্যা। 2 নম্বরে বলছে ঘনকের আয়তন নির্ণয় করো, অর্থাৎ দেওয়া আছে একটা ঘনকের আয়তন নির্ণয় করে গেছে, ঘনকের পরিসীমা দেওয়া আছে, ভূমির পরিসীমা দেওয়া আছে 12 মিটার, দেওয়া আছে ঘনকের এক তলের পরিসীমা অর্থাৎ 12 মিটার। ধরি ঘনকের একটি বাহুর দৈর্ঘ্য ক মিটার, তাহলে ঘনকের একটি তলের পরিসীমা অর্থাৎ কত 4 ক, প্রশ্ন মতে 4 ক সমান কত 12, বা ক সমান কত 12 ভাগ 4, অতএব ক সমান কত 3, অর্থাৎ ঘনকের একটা ধারের দৈর্ঘ্য পেলাম কত 3। ঘনকের আয়তন সমান কত বাহু গুণন বাহু গুণন বাহু, অর্থাৎ 3 গুণন 3 গুণন 3, অর্থাৎ 27 ঘন মিটার।
3 নম্বর প্রশ্ন, একটি গ্লাসে, 3 নম্বর প্রশ্ন হলো একটি গ্লাসে 250 মিলিমিটার পানি ধরে, এরূপ 25টি গ্লাসে পানি ধরার একটি পানির পাত্র সম্পূর্ণরূপ দ্বারা সম্পূর্ণরূপে ভরা যায়। পাত্রটিতে কত লিটার পানি ধরে? অর্থাৎ বলা আছে যে একটি গ্লাসে পানি ধরে 225 মিলিলিটার, একটি গ্লাসে পানি ধরে 250 মিলিলিটার, অতএব 25টি গ্লাসে পানি ধরে 250 গুণন 25 মিলিলিটার অর্থাৎ 662, 25 25 625 0 অর্থাৎ 6250 মিলিলিটার। আমরা জানি 1000 মিলিলিটার সমান 1 লিটার, অতএব 1 মিলিলিটার সমান 1/100 লিটার, অতএব 6250 মিলিলিটার সমান 1 গুণন 6250 ভাগ 1000, অর্থাৎ ভাগ দিলে পর আসে 6.25 লিটার। অর্থাৎ আমরা পেলাম যে একটা ইয়েতে ধরে 6.25 লিটার। 4 নম্বর প্রশ্ন আছে যে সরকার ব্যবস্থাপনায় প্রতিদিন 8 ঘন্টা করে একটি ট্রাক থেকে চাউল বিক্রয় করা হয়। গড়ে প্রতি ঘন্টায় 280 কেজি 500 গ্রাম চাউল বিক্রয় করা হলে প্রতিদিন কত মেট্রিক টন চাউল বিক্রি করা হয়? অর্থাৎ দেওয়া আছে 1 ঘন্টায় চাউল বিক্রি করা হয়, চাল বিক্রি করা হয় 280 কেজি 500 গ্রাম, অতএব 280 500 গ্রামকে কেজি বানানো 500 ভাগ 1000 এত কেজি, 280 গুণন 500কে 1000 দিয়ে ভাগ দিলে 0.5 কেজি, অর্থাৎ যোগ করলে হয়, একত্রে করলে হয় 280.5 কেজি। এই 280.5 কেজি সে 1 ঘন্টায় চাউল কি করে প্রতিদিন বিক্রি করে, প্রতিদিন 1 ঘন্টায় চাউল বিক্রি করে 280.5 কেজি। তাহলে প্রতিদিন 8 ঘন্টা চাউল বিক্রি করলে 8 দ্বারা গুণন হবে, 8 দ্বারা গুণন করলে হয় 2244 কেজি, 2244 কেজি সে 8 ঘন্টায় প্রতিদিন 8 ঘন্টায় বিক্রি করে। আমরা জানি 1 কেজি সমান 1000 কেজি সমান 1 মেট্রিক টন, তাহলে 1 কেজি সমান 1/1000, 2244 কেজি সমান কত হিসাব করলে আমরা ক্যালকুলেশন করে পাই 2.24 মেট্রিক টন। এখন আমরা 5 নম্বর প্রশ্নটি সমস্যার সমাধান করব। 5 নং, শিক্ষার্থীবৃন্দ তোমাদের প্রশ্নটি একটু বড় হইতেছে, কারণ তোমাদের প্রশ্নই হলো বেশি, 2টি সৃজনশীল এবং 10টি সংক্ষিপ্ত প্রশ্ন, দুটি সৃজনশীল এবং দুটি সৃজনশীল প্রশ্ন আছে এবং 10টি সংক্ষিপ্ত প্রশ্ন আছে। সংক্ষিপ্ত প্রশ্ন 5, সংক্ষিপ্ত প্রশ্ন 5-এ বলা আছে যে তোমার পড়ার টেবিলের প্রস্থ 2 ফুট এবং দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ। পড়ার টেবিলের প্রস্থ 2 ফুট, দৈর্ঘ্য হলো প্রস্থের দ্বিগুণ।
টেবিলটির উপরিতলের ক্ষেত্রফল কত? টেবিলটির উপরিতলের ক্ষেত্রফল কত? দেওয়া আছে টেবিলের প্রস্থ 2 ফুট, তাহলে টেবিলের দৈর্ঘ্য হলো 2.2 গুণন 1.5, অর্থাৎ দেড় গুণ বলতে 1.5 ফুট, গুণন করলে হয় 3 ফুট। টেবিলের উপরিতলের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য হলো 3, প্রস্থ হলো কত 2 বর্গ ফুট, অর্থাৎ 3 দুগুণে 6 বর্গ ফুট। টেবিলের উপরের এক তলের ক্ষেত্রফল হলো 6 বর্গ ফুট। 6 নম্বর প্রশ্ন, জনাব চৌধুরী সাহেব প্রতিদিন ভ্রমণকালে তার জন্য একটা আয়তাকার বাগান চারদিকে চক্কর দেওয়া হয়। তার বাগানটির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। বাগানটির দৈর্ঘ্য 120 মিটার। ভ্রমণকালে তিনি কত কিলোমিটার হেঁটেছিল? অর্থাৎ দেওয়া আছে একটা বাগানের দৈর্ঘ্য 120 মিটার, তাহলে বাগানের প্রস্থ হলো, বাগানের দৈর্ঘ্য হলো 120 মিটার, বাগানের প্রস্থ হলো দৈর্ঘ্যের অর্ধেক, অর্থাৎ 120 ভাগ 2 অর্থাৎ 60 মিটার। বাগানের পরিসীমা আমরা জানি দৈর্ঘ্য গুণন 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু 120 প্লাস কত 60, 180 গুণন 2 360 মিটার। বাগানের পরিসীমা হলো 360 মিটার। এখন জনাব চৌধুরী সাহেব প্রতিদিন ভ্রমণে হাঁটেন, অর্থাৎ প্রতিদিন সে ভ্রমণকালে হাঁটে, অর্থাৎ কি পরিসীমার চতুর্দিকে সে কি করে একবার করে ঘুরে আসে, অর্থাৎ 360 গুণন 4, 4 চক্কর দেয়, অর্থাৎ আমাদের আসলে 1400 কত 40 মিটার। আমরা জানি 1000 মিটার সমান 1 কিলোমিটার, 1 মিটার সমান কত 1/1000 মিটার, আর 1440 মিটার সমান আমরা হিসাব করলাম 1.44 কিলোমিটার প্রায়, অর্থাৎ সে প্রতিদিন 1.44 কিলোমিটার অতিক্রম করে। 7 নম্বর প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন দেওয়া আছে যে অনু তার খাতায় একটি সামান্তরিক অঙ্কন করলো। একটা খাতায় সামান্তরিক অঙ্কন করে মেপে দেখলো যে তার ভূমির কত, ভূমির হতেছে কত 7.7.5 সেন্টিমিটার এবং উচ্চতা হলো 4.25 সেন্টিমিটার। অনুর আঁকা জ্যামিতিক সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা জানি সামান্তরিকের দেওয়া আছে সামান্তরিকের দৈর্ঘ্য 7.550 সেন্টিমিটার, উচ্চতা 4.25 সেন্টিমিটার। আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন উচ্চতা এত বর্গ সেন্টিমিটার, 7.5 গুণন 4.25 বর্গ সেন্টিমিটার, অর্থাৎ 31.875 বর্গ সেন্টিমিটার।
শিক্ষার্থীবৃন্দ, যারা আমার এই ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং লাইক দিবা, শেয়ার দিবা, যাতে পরবর্তীতে তোমরা ভিডিওগুলো পেতে পারো। এবং ষষ্ঠ সপ্তাহের যে গণিত অ্যাসাইনমেন্ট দিব সেই অ্যাসাইনমেন্টও আমি তোমাদের দিয়ে দেবো, যাতে তোমরা সহজেই উত্তর করতে পারো এবং ভিডিওটি দেখতে পারো। তো এখন চলো আমরা ৮ নং প্রশ্নটির সমস্যা সমাধান করি। ৮ নং প্রশ্নে দেওয়া আছে ত্রিভুজের ভূমি 6 সেন্টিমিটার 50 মিলিমিটার। 6 সেন্টিমিটার 50কে 10 দিয়ে ভাগ, 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার, 10 দিয়ে ভাগ দিলাম, 10 দিয়ে ভাগ দিলে 5 10 হয় 50, 6 আর 5 যোগ করলে হলো 11 সেন্টিমিটার। ত্রিভুজের ভূমি হলো 11 সেন্টিমিটার, উচ্চতা হলো 400 মিলিমিটার, একে 10 দিয়ে ভাগ দিলে হয় 40 সেন্টিমিটার। অতএব ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ভূমি গুণন উচ্চতা, অর্থাৎ হাফ দিয়ে যদি আমরা 40 কাটি 20, 20 আর 40 গুণন করলে 220 বর্গ সেন্টিমিটার। এখন আমরা 9 নং প্রশ্নটির সমস্যা সমাধান করব। 9 নং প্রশ্নটি দেওয়া আছে যে 7 কিলোমিটার 7 সেন্টিমিটার সমান কত মিটার? আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, 7 কিলোমিটার সমান 7000 মিটার। আরও জানি যে 100 সেন্টিমিটার সমান 1 মিটার, 1 সেন্টিমিটার সমান 1/7 মিটার, 7 সেন্টিমিটার সমান 1 গুণন 7/100, অর্থাৎ 0.07 মিটার। অতএব 7 কিলোমিটার 7 সেন্টিমিটার সমান 7000 প্লাস 0.07 মিটার, অতএব 7000.07 মিটার। সর্বশেষ প্রশ্ন 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নে বলা আছে যে উত্তর মেরু থেকে বিষুব রেখা পর্যন্ত, উত্তর মেরু থেকে বিষুব রেখা পর্যন্ত দূরত্ব কত ভাগের এক ভাগকে 1 মিটার বলা হয়? কত ভাগের এক ভাগকে 1 মিটার বলা হয়? উত্তরে আসলো উত্তর মেরু থেকে বিষুব রেখা পর্যন্ত, পর্যন্ত বানানটা একটু ভুল আছে, র্যাপ দেওয়া হয়নি, দূরত্বে পর্যন্ত দূরত্বের 1 কোটি ভাগের এক ভাগকে মিটার বলা হয়। অর্থাৎ উত্তর মেরু থেকে বিষুব রেখা পর্যন্ত দূরত্বের যে 1 কোটি আছে, এই 1 কোটি ভাগের এক ভাগকে 1 মিটার বলা হয়। খুদা হাফেজ, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো।